এই যে ছবি দুটো দেখতে পাচ্ছেন, এর দায়ভার কে? নায়ক নায়িকা নাকি প্রযোজক পরিচালক যারা নাটক সিনেমা রিলিজ দেয় তাদের? তাদের কি এই দৃশ্যগুলো চোখে পড়ে না? এডিটিং করার সময় চোখে পড়ে না? এই দৃশ্যগুলো যে তারা আপলোড দেয়, তাদের তো কিছু হয় না, তারা তো ট্রলের শিকার হয় না, তাদের বরঞ্চ ভিউ হয়, নাটক বা মুভিতে ভিউ হয়, তার জন্য দেয়। এগুলো দিলে তো তাদের কিছু হয় না, তাদের তো ক্যামেরার বাইরে যারা তাদের কিন্তু খুব বেশি চিনে না, ডিরেক্টরকে, প্রযোজককে, পরিচালককে, এগুলোর ভাইরাল কোনো ফেস নেই, এগুলোকে কেউ চিনে না। চিনে যে অভিনয় করে, যে অভিনয় করে তাকে চিনে। যেমন শাকিব খান, মেগাস্টার শাকিব খানের এই এই যে ভিডিওটা ভাইরাল হলো, এটা কি সত্যি তার কাম্য ছিল? এটা কি তার সাথে যায়? এই যে সামিরা খান মাহি, এটা নিয়ে অনেক বেশি ট্রল হচ্ছে, আমিও দুটো পোস্ট দিয়েছি, আমিও হাসাহাসি করেছি, কিন্তু হাসারই তো কথা, এগুলো কি চোখে পড়ে না? এগুলো যখন ভিডিও ভিডিওগুলো আপলোড দেয়, নাটকগুলো আপলোড দেয়, তখন কি তারা দেখে না? দেখি তো অবশ্যই ভিডিওগুলো আপলোড দেয়, তখন কি তাদের চোখে পড়ে না? ট্রল কিন্তু তাদের নিয়ে হয় না, বরঞ্চ তাদের ভিউ বাণিজ্য ভালো হয়। ট্রলের শিকার হয় নায়ক নায়িকা যারা থাকে, যারা অভিনয় অভিনেত্রী থাকে, যারা নাটক বা মুভিতে অভিনয় করে তাদের।